আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা আমগাছি বাজারের খেজুর গুড়ের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যারা এখনও এই রাজশাহী জেলার খেজুর গুড় খেতে চাচ্ছেন, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি অরিজিনাল খেজুর গুড় এখনও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পার্সেল করে আসছি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমার কাছে অর্ডার করতে পারেন, যে কোনো প্রান্ত থেকে। প্রিয় দর্শক, আর বাংলাদেশের যে কোনো জায়গায় আমি পৌঁছে দিচ্ছি হোম ডেলিভারির মাধ্যমেও, একদম door to door. Hundred percent quality সম্পন্ন খেজুর গুড় নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন এই Doyel Media three sixty চ্যানেলের সঙ্গে। ঝোলা গুড় বলেন, পাটালি বলেন, যে যেরকম গুড় নেবেন। রমজানের মধ্যেও ইনশাল্লাহ গুড় তৈরি হচ্ছে। প্রিয় দর্শক, আজকে বিশে মার্চ, রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ, আমি চলে এসেছি আপনাদেরকে খেজুর গুড়ের একটি ভিডিও দেখানোর উদ্দেশ্যে রাজশাহী জেলার আমগাছি বাজারে। দেখুন, এখনও প্রচুর পরিমাণে খেজুর গুড় এই রাজশাহী আমগাছি বাজারে বেচাকেনা হচ্ছে পাইকারি। আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে। প্রিয় দর্শক, আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে নক করতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাটে, নতুন কোনো আয়োজনে। আল্লাহ হাফেজ।
ফারুক ভাই সামনে দাঁড়ান, আসেন আসেন আসেন। ব্যাপারে ছবিটা ডিজাইন কি বলতেছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কত বিক্রি করছেন?
গুড় আপনার ফার্স্টে এসে পনেরো টাকা মিললো, এখন আবার দেখি দশের উপর দামই বলছে না।
দশের দাম বলছেন না?
হ্যাঁ
বাজার খুব কম প্রিয় দর্শক,
হ্যাঁ, এই বাজারে গাছ লাগাই কি করিব?
গুড় এখনো আমাদের রাজশাহী জেলা আমগাছি বাজারে এখনো অনেক গুড় হচ্ছে। আর এখন যারা গুড় তৈরি করছে তারা খুব এক্সপার্ট গাছে, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ।
কঠিন এক্সপার্ট, এক্সপার্ট গাছে ছাড়া কোনো গুড় হবে না এখন।
না।
এখন হচ্ছে গাছি পরীক্ষা না? এখন গাছি পরীক্ষা,
হ্যাঁ, গাছে পরীক্ষা।
হান্ড্রেডে হান্ড্রেড হতে হবে।